নমস্কার, আমি শুভেন্দু। আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal Finance Department Nabanna থেকে এইমাত্র কিছুক্ষণ আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশান জারি করা হয়েছে। ডেটে দেখতে পাচ্ছেন 29/7/2025, আর মেমোনামা দেওয়া হয়েছে। এখানে যে বিষয়টি বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এখানে বলা হয়েছে এই বছর করম পূজা উৎসব 3rd September আর 2025 বুধবার পালিত হবে। গত 22/11/2024-এ অর্থ বিভাগের থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেওয়া হয়েছিল। সেই নোটিফিকেশানে পার্শিয়াল কিছু মডিফিকেশান করা হয়েছে। এখানে বলা হয়েছে যে কলকাতার রেজিস্টার অফ অ্যাসুরেন্স এবং কলকাতার স্ট্যাম্প রাজস্ব কালেক্টরের অফিস ছাড়া সমস্ত প্রতিষ্ঠান, রাজ্য সরকারের অধীনে সমস্ত প্রতিষ্ঠান ওই দিন বন্ধ থাকবে বলে এখানে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আকারে জানানো হলো। অর্থাৎ সেপ্টেম্বরের 3 তারিখ করম পূজা উপলক্ষে দুটি জায়গায়, কলকাতা রেজিস্ট্রার অফ অ্যাসুরেন্স এবং কলকাতা স্ট্যাম্প রাজস্ব কালেক্টরের অফিস, এই দুটো অফিস ছাড়া সমস্ত প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকবে বলে এখানে জানানো হয়েছে। এবং আরও জানানো হয়েছে, রাজ্য জুড়ে চা বাগানে নিযুক্ত যে সমস্ত উপজাতি সম্প্রদায়ের কর্মচারীদের জন্যও রাজ্য সরকার ছুটি ঘোষণা করেছে। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।